শমীকদা, প্রথমে বলবো আজকে Kolkata High Court বলেছে যারা যে যে মাস্টারি যে যে মামলাটা চলছে সেই তাদেরকে আরেকবার যোগ্যতার প্রমাণ দিতে হবে, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই। তার কারণ হচ্ছে যে যেভাবে মুড়ি মুড়কি মিশিয়ে তারা চাকরি পেয়েছিলেন, সেক্ষেত্রে যোগ্যতার প্রমাণ ছাড়া কোনো কিছুই আর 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 কোর্টে আর কিছু বলার মতন জায়গাই নেই। তার কারণ হচ্ছে যে আজও পর্যন্ত এসএসসি বলতে পারেনি যে কতজন সঠিকভাবে চাকরি পেয়েছে, কতজন বেঠিকভাবে চাকরি পেয়েছে। এক একবার তারা এক এক রকম পার্সেন্টেজ বলে, এই কোর্টে তারা এক একবার এক এক রকম পার্সেন্টেজ বলেছে। এবং সব থেকে দেখা গেছে গ্রুপ সি যেটা বা এই গ্রুপ ডি যেটা, সেখানে সব থেকে বেশি দুর্নীতি হয়েছে, প্রায় ধরে নিন ফর্টি এইট পার্সেন্ট মতো সব থেকে বেশি দুর্নীতি সেখানে হয়েছে। তো সেক্ষেত্রে হাইকোর্টের আর বলার মতন কিছু জায়গা নেই, যদিও এই মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে, কিন্তু আরও কিছু মামলা, যে মামলাগুলো হাইকোর্টে চলছিল সেই মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট বলছে যে দুর্নীতির প্রমাণ, এই যোগ্যতার প্রমাণ দিতে হবে। যোগ্যতার প্রমাণ দিতে হবে, তার কারণটা একটাই, কারণ রিক্রুটমেন্টের যে মাপকাঠি সেই মাপকাঠিতেই গলদ। আজকে আপনি যদি রিক্রুটমেন্ট করেন, আপনার কি এমন চাপ ছিল, এটা হাইকোর্ট বারবার জানতে চেয়েছে। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে ডিভিশন বেঞ্চ, হাইকোর্ট বারবার একটাই কথা জানতে চেয়েছে যে আপনার ওপর কি এমন চাপ ছিল যে একটা ছেলেকে আপনি জেনুইন নিলেন আর দশটা ছেলেকে আপনি টাকা দিয়ে নিলেন, কি এমন চাপ, কোন চাপ? তাকেও যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলেন, ওদেরকেও সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলেন। তাহলে মানে ব্যাপারটা এই হয়ে গেল যে যে যোগ্য সে এক্ষেত্রে কি হলো, যোগ্য হয়তো কয়েকজন চাকরি পেল, কিন্তু যারা বেশিরভাগ যোগ্য, যাদের চাকরি পাওয়ার কথা, তারা পয়সা দিতে পারলো না বলে তাদের জায়গাটায় অন্য কিছু লোক পয়সা দিয়ে চাকরিটা ধরে নিল, পেয়ে গেল। সুতরাং এখন যা পরিস্থিতি হলো, এদের জন্য যারা যোগ্য তারাও সমস্যায় পড়ে গেল, তাদের এখন যোগ্যতার মাপকাঠিতে আবার আসতে হবে, আবার পরীক্ষা দিতে হবে। তবে এই রায়ও মনে হয় চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ আমার ধারণা এই রায় চ্যালেঞ্জ হবে সুপ্রিম কোর্টে, যেহেতু মামলা পেন্ডিং রয়েছে, সুপ্রিম কোর্টই হয়তো শেষ কথা বলবে।
ডাক্তারকে আমরা ভগবানের আর এক রূপ বলে থাকি, সেই ডাক্তার নিয়োগেও মানে অনিয়ম দুর্নীতির টাকা নিয়ে সেই জায়গায় তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। যারা অযোগ্য স্কুলে পড়াচ্ছে সেটা হয়তো চলে যাবে, কিন্তু যারা মানুষের চিকিৎসা, যাদেরকে জীবন দান করবে, তাদের যদি এই দুর্নীতিতে তারা যদি ডাক্তারি পাশ করে তারা যদি হসপিটাল বা বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে যায়, দেশের অবস্থা কী হবে?
ওটাই সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এর থেকে বড় দুঃখজনক আর এর থেকে বড় লজ্জার দিন মনে হয় ভারতবর্ষের বুকে কিছু নেই। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি গত দশ বছর ধরে বলে গেছেন, সমস্ত পৃথিবীতে তিনি গেছেন এবং সেখানে তিনি বলেছেন আমার দেশ বিশ্বে পাঁচ নম্বরে আছে। কোথাও বলেছেন আমার দেশ এতে ভালো, ওতে ভালো, আমার দেশ শিক্ষায় ভালো, টেকনোলজিতে ভালো, আমার দেশের মেধারা সারা বিশ্বে কাজ করছে। আজকের এই দুর্নীতির পরে তিনি কি বলেন সেটা আমার দেখার খুব ইচ্ছা, এক। দ্বিতীয় হচ্ছে যে যেভাবে এই দুর্নীতিটা হয়েছে, আপনারা ভাবতে পারবেন এক একটা স্টুডেন্ট একটা ক্লাস টুয়েলভের পর ডাক্তারি পরীক্ষা দেওয়া যায়, সেই সময় আমি ধরেই নিলাম যে একটা স্টুডেন্টের হাতে তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা থাকে না, তার ফ্যামিলি সেই টাকাটা দিয়েছে, তাহলে তার কোনো ফ্যামিলি তার ছেলে বা মেয়েকে ডাক্তার বানানোর জন্য, এটা মনে রাখতে হবে এটা কোনো চাকরির পরীক্ষা নয়, ডাক্তারিতে চান্স পাওয়ার পরীক্ষা, ডাক্তারির প্রবেশিকা পরীক্ষা, সেই পরীক্ষায় শুধু চান্স পাওয়ানোর জন্য তিরিশ লাখ টাকা থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা এক একজন ক্যান্ডিডেট দিয়েছে, এবং যারা ধরা পড়েছে তারা সেটা অকপটে স্বীকারও করে নিয়েছে। তবে একটা জিনিস ভালো যে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছে সমস্ত পরীক্ষা বাতিল, সমস্ত রিক্রুটমেন্টও বাতিল। তেইশে জুন আবার টোটাল দেশে নতুন করে পরীক্ষা দেওয়া হবে, পরীক্ষা নিতে হবে, নতুন করে অ্যাডমিট কার্ড দেওয়া হবে এবং নতুন করে পরীক্ষা হবে। আমি শুধু একটাই কথা বলতে চাই যে এই নতুন করে পরীক্ষাতে তাতে আবার দুর্নীতি হবে না তো? এক। আর একটা ব্যাপার হচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট যেন এইটা এনশিওর করে যে এটা ডাক্তারির পরীক্ষা। আজকে যে বা যাদের ফ্যামিলি তা মনে করলো যে তারা তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে তার ছেলে মেয়েটাকে ডাক্তারি পরীক্ষায় বসিয়ে দিল বা ডাক্তারের সার্টিফিকেটটা পরবর্তীকালে তারা হাতে নিয়ে নিল, আমার তো এটা ধারণা যে তারা যে ডাক্তারির যে পড়াশোনা সেখানেও তারা পয়সা দিয়ে করবে, চাকরিও তারা পয়সা দিয়েই ঢুকবে। তাহলে এই ডাক্তারদের হাতে মানুষ যখন একজন শেষ পর্যায়ে চলে যায়, আক্রান্ত, যে কোনো দিন মারা যেতে পারে, রোগগ্রস্ত, আপনার আমার বাড়িতে ধরুন যারা বয়স্ক লোক অসুস্থ হতে পারে, আমরা শেষ কোথায় যাই? হসপিটাল, নার্সিংহোম, ডাক্তারের কাছে। সেই ডাক্তারই যদি ভুল ডাক্তারি করে দিয়ে একজন মানুষের জীবন কেড়ে নেয়, তার থেকে লজ্জার আর কি হতে পারে? আজকে দেশের মানে আজকে দেশের লজ্জার দিন। আমি মনে করি যে একজন বড় কেউ মারা গেলে পতাকা অর্ধনমিত রাখা হয়, আমার মনে হয় পতাকা একদম অস্তমিত করে দেওয়া উচিত এই কয়েকদিনের জন্য। এত বড় দুর্নীতি, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় দুর্নীতি, এত বড় দুর্নীতি দেশের মনে হয় আমরা আগে কখনো দেখিনি। শুনুন একটা কথা বলি, ইডি সিবিআই যে তদন্ত করছে, ইডি সিবিআই তদন্ত করে কি সবকিছু করতে পারবে? ভারতবর্ষের লোক সংখ্যা কত, তার মধ্যে পরীক্ষা দিয়েছিল কতজন এবং কতজন এই দুর্নীতি করে ঢুকেছে। একটা ফ্যামিলি দেখুন, যারা বাবা মা তারা তাদের সন্তানদের ভালো চাইবে, এটা ঘটনা। আমি চাকরির পরীক্ষায় তাও বুঝতে পারি যে তার একটা পেটের টান রয়েছে, কিন্তু যারা বাবা মা একটা ক্লাস টুয়েলভের ছেলে বা মেয়ে, তার হাতে অত টাকা নেই, তার বাবা মা বা ফ্যামিলি তাকে সেই টাকাটা দিচ্ছে, কম টাকা নয়, তিরিশ বত্রিশ বা পঁয়ত্রিশ লক্ষ টাকা এক একটা ক্যান্ডিডেটকে সেই টাকাটা দিচ্ছে। সেই টাকাটা দিয়ে তারা জানছে যে আমার ছেলেটা বা মেয়েটা একটা চিটিংবাজি করে কোনো রকমভাবে নামের পাশে একটা লিখতে পারবে যে হ্যাঁ ডাক্তারি পড়ছি বা ডাক্তারি পাশ করেছি। দেশের তো তারা সব থেকে বড় ক্ষতি করছে। এদের নিজেদের যদি বোধোদয় না হয়, আমি যদি ধরেই নি সমস্ত কিংপিনকে জেলে ঢুকিয়ে দেওয়া হলো, যারা টাকা নিয়েছে সবাইকে অ্যারেস্ট করা হলো, ইউপিএ আইন দেওয়া হলো, ইউপিএ আইন দেওয়া হলো, সারা জীবন ভেতরে থাকতে হবে, মানে রাজ্যপাল বা রাষ্ট্রপতির অনুমতি ছাড়া বেল হবে না, সব কিছু হয়ে গেল। কিন্তু তারপরেও সেই ফ্যামিলির যে মানসিকতা, এই মানসিকতায় যদি পরিবর্তন না হয় তাহলে দেশের কোনোদিনও উন্নতি সম্ভব না। কেউ যদি ভাবে আমার ছেলেটা আজকে পারেনি পরে চেষ্টা করবে, তা না, আমার পকেটে পয়সা আছে ছেলেটাকে ঢুকিয়ে দিই, এই মানসিকতা কোনো বাবার বা কোনো মায়ের বা কোনো পরিবারে যদি পরিবর্তন না হয় তাহলে তো দেশকে বাঁচানো সুপ্রিম কোর্ট কেন, সিবিআই এর সমস্ত অফিসার চলে এলেও এই দুর্নীতি থেকে দেশকে বাঁচানো যাবে না। সুতরাং আমার মনে হয় সচেতনতাটা খুব জরুরি।
হয়তো চলে যাবে, কিন্তু যারা মানুষের চিকিৎসা, যাদেরকে জীবন দান করবে, তাদের যদি এই দুর্নীতিতে তারা যদি ডাক্তারি পাশ করে তারা যদি হসপিটাল বা বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে যায়, দেশের অবস্থা কী হবে?
ওটাই সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এর থেকে বড় দুঃখজনক আর এর থেকে বড় লজ্জার দিন মনে হয় ভারতবর্ষের বুকে কিছু নেই। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি গত দশ বছর ধরে বলে গেছেন, সমস্ত পৃথিবীতে তিনি গেছেন এবং সেখানে তিনি বলেছেন আমার দেশ বিশ্বে পাঁচ নম্বরে আছে। কোথাও বলেছেন আমার দেশ এতে ভালো ওতে ভালো, আমার দেশ শিক্ষায় ভালো, টেকনোলজিতে ভালো, আমার দেশের মেধারা সারা বিশ্বে কাজ করছে। আজকের এই দুর্নীতির পরে তিনি কি বলেন সেটা আমার দেখার খুব ইচ্ছা এক। দ্বিতীয় হচ্ছে যে যেভাবে এই দুর্নীতিটা হয়েছে, আপনারা ভাবতে পারবেন এক একটা স্টুডেন্ট একটা ক্লাস টুয়েলভের পর ডাক্তারি পরীক্ষা দেওয়া যায়, সেই সময় আমি ধরেই নিলাম যে একটা স্টুডেন্টের হাতে তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা থাকে না, তার ফ্যামিলি সেই টাকাটা দিয়েছে, তাহলে তার কোনো ফ্যামিলি তার ছেলে বা মেয়েকে ডাক্তার বানানোর জন্য, এটা মনে রাখতে হবে এটা কোনো চাকরির পরীক্ষা নয়, ডাক্তারিতে চান্স পাওয়ার পরীক্ষা, ডাক্তারির প্রবেশিকা পরীক্ষা, সেই পরীক্ষায় শুধু চান্স পাওয়ানোর জন্য তিরিশ লাখ টাকা থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা এক একজন ক্যান্ডিডেট দিয়েছে, এবং যারা ধরা পড়েছে তারা সেটা অকপটে স্বীকারও করে নিয়েছে। তবে একটা জিনিস ভালো যে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছে সমস্ত পরীক্ষা বাতিল, সমস্ত রিক্রুটমেন্টও বাতিল। তেইশে জুন আবার টোটাল দেশে নতুন করে।